আপনার রিজিকে যদি না থাকে তাহলে আপনি পঞ্চাশ লক্ষ টাকা দিলেও এই প্রিমিও গাড়ি বাড়ি নিতে পারবেন না। এটা কি মানেন কি মানেন না দাদু? কথা কি সত্য বললাম না ভুল?
হান্ড্রেড পার্সেন্ট সত্য। আছে মানুষের প্রতিটা জিনিসের উপরে আল্লাহ প্রদত্ত রিজিক থাকতে হয়। যদি রিজিক না থাকে সে জোর করে ওই জিনিসটা কখনোই পাবে না। আল্লাহর হুকুম যেদিন হবে ওদিনই সে পাবে।
পকেটে যদি কোটি টাকাও থাকে, রিজিক যদি না থাকে, আপনি শত চেষ্টা করলেও এই প্রিমিওটা বাড়ি নিতে পারবেন না। বোঝা গেল আজকে লাইভ হবে প্রিমিও গাড়ি নিয়ে, তাও আবার chocolate colour, red wine colour, কলিজি কালার, তেঁতুল বিচি কালার, অনেক নামে ডাকে মানুষ আদর করে এই গাড়িটাকে।
দাদু একটা কথা বলতে পারি?
বলেন না।
এটা সতেরো মডেলের একটা প্রিমিও, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন এবং হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার।
অরিজিনাল তেলের গাড়ি,
এই গাড়িগুলো প্রতিষ্ঠানে, আমাদের প্রতিষ্ঠানে প্রতিদিনই কেউ না কেউ আসে যে ভাইয়া এই ধরনের একটা গাড়ি আছে কিনা, রেড ওয়াইন কালার লাগবে, অরিজিনাল তেলের গাড়ি লাগবে, সতেরো নিউ শেপ লাগবে, অনেকেই আসে। আমরা এই গাড়িটা ভিডিও করতে হাসান ভাইকে ডাকছিলাম গত পরশু দিন।
পরশু দিন। হ্যাঁ,
পরশু দিন এই গাড়িটা ভিডিও করার আগে এক ভদ্রলোক আসছিল, উনি আমাদের সাথে কথা বলে প্রাইজিং একটা ফাইনাল করে আমাকে একটা টোকেন মানি দিয়ে গেছিল। উনি টোকেন মানি দিয়ে গেছিল। এই সপ্তাহে ওনার ডেলিভারি নেওয়ার কথা, মঙ্গলবার কিংবা বুধবার দিন ডেলিভারি নেবে। তো ভদ্রলোক অ্যাডভান্স করা মানে কি উনার জন্য বুক, আমি অন্য কোথাও বিক্রি করতে পারবো না।
ওই দিন কিন্তু আরো একজন কাস্টমার নিতে চাইছিল,
ওদিন আমি বলি, ওদিন তারপর দিন গতকাল গেছে, গতকালে একটা এই গাড়িটা শোরুমে ছিল। গতকাল এক ভদ্রলোক বলছে ভাইয়া রেড ওয়াইন কালারই লাগবে, আপনার এই কালারই লাগবে, তেলের গাড়ি লাগবে। আমি বললাম ভাইয়া অলরেডি এটা সোল্ড। উনি আমাকে অনেক রিকোয়েস্ট করছিল, আমি ওনাকে দিতে পারি নাই। দেখেন আজকে এই ভদ্রলোক, যেই ভদ্রলোক এটা বায়না করে গেছিল, এই ভদ্রলোক আজকে এসে ক্যান্সেল করছে। এটা ক্যান্সেল করার রিজন হচ্ছে ওনার কাছে সাতাশ লক্ষ টাকা আছে, উনি ওনার উনি ওনার ফ্যামিলি পার্সনের কাছ থেকে কিছু টাকা লোন নিবে, তো এই টাকাটা আমরা ডিটেলসে না যাই।
ওনার শালা, শালা শালার কাছ থেকে। আচ্ছা,
উনি ওনার ফ্যামিলির যে কারো কাছ থেকে একটা বাদবাকি টাকাটা লোন নিবে, লোন ওনাকে দেয় নাই। তো আমি সবসময় হাসান ভাইয়ের ভিডিওতে এর আগে অনেকবার বলছি, পরিপূর্ণ টাকা অ্যারেঞ্জ হওয়ার আগে কখনো গাড়ি হুট করে আপনাদের তাড়াহুড়ার জিনিস কখনো ভালো হয় না। তাড়াহুড়া করে গাড়ি অ্যাডভান্স করার কোনো দরকার নেই। এতে হয়তো আপনি ক্ষতিগ্রস্ত হন না, কিন্তু ঢাকা মেট্রো আমি জবাই ক্ষতিগ্রস্ত হই। এই কারণে হই, কারণ ঢাকা মেট্রো অ্যাডভান্সের টাকা ফেরত দিয়ে দেয়। আমি যদি অ্যাডভান্সের টাকা যদি আমি ফেরত না দিতাম সেক্ষেত্রে আমি লাভবান হতাম।
আমার চোখের সামনেই কিন্তু এটা হয়েছে। হ্যাঁ,
আমি কিন্তু লাভবান না, ভদ্রলোককে টাকাটা আমি ব্যাক করে দিব।
ওকে। সো যাই হোক, ওনার শ্যালক বলছিল পাঁচ লাখ টাকা ওনাকে দিবে, ওই টাকাটা এখন উনি দিবে না, যার কারণে গাড়িটা ক্যান্সেল। ও, আমি ভাবছিলাম কোনো দাগ বোধ হয়, এখন দেখতেছি না, ময়লা। দাদু ব্যাগ ডালাটা একটু খোলেন।
অনেক মেলা আছে।
অরিজিনাল তেলের প্রিমিও গাড়ি পাওয়া আসলেই দায়, কারণ আমি দেখছি অনেক গাড়ি তেলের গাড়ি ছিল, কাস্টমার আপনার গ্যাস করে ফেলছে, গাড়িটা আবার কোনো শোরুমে বিক্রি করে ফেলছে, আর ওই গ্যাস করা গাড়িটাই শোরুমে যাওয়ার পরে আবার তেলের গাড়ি হয়ে গেছে। সো এই জন্য হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি পাওয়া কিন্তু কষ্ট। আমরা আজকে যেটা দেখাবো দাদু, এটা কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেল?
আমরা যে অপারেশন করি নাই, ঢাকা মেট্রো যে অপারেশন করে নাই গাড়ির, এরকম না, আগে আমরা করছি। আমি বারবারই বলি যে আমার ব্যবসার যতদিন এর ভিতরে আমরাও গাড়ি অপারেশন করছি।
অপারেশন মানে কি
অপারেশন মানে সিএনজি খুলে ফেলে আমরা বলছি এটা তেলের গাড়ি, এগুলো করছি।
আবার?
কিন্তু একটা সময় চলে আসছে, বয়স হয়ে গেছে, আস্তে আস্তে তো একটা লেভেলে আসতে হয়।
এবং
ইনশাল্লাহ এখন আমাদের প্রতিষ্ঠানে এগুলো হবে না ইনশাল্লাহ, দায়িত্ব দায়িত্ব চলে আসে।
এবং দায়িত্ব যেহেতু ঘাড়ের উপরে চলে আসছে, সো এটা আর এখন হয় না।
জি,
যাই হোক, গাড়িটা একটু দেখাই। এটা অরিজিনাল তেলের গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ির এই বেগ ডালাটা খুললেই আপনি বুঝতে পারবেন। আমি অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। দেখেন এই যে এইখান থেকে যদি খেয়াল করেন দেখবেন এখানে একটা কালার উঠে গেছে, রং উঠে গেছে, দেখছেন এই যে লালের ফাঁকে ফাঁকে একটা কালার উঠছে। এটা যদি আপনার সিএনজি হইতো তাহলে ওই ফুটা বন্ধ করে এটা আবার রং হইতো, নতুন পেইন্ট হলে আর এই দাগটা এরকম থাকতো না। এবং আপনার অরিজিনাল তেলের গাড়িতে এই যে এখানে একটা ছোট ছোট রিপিট আছে, দেখেন ভালো করে খেয়াল করেন, এই যে দেখেন এখান থেকে শুরু হয়েছে, এই যে আরেকটা রিপিট, এই যে একটা রিপিট, এই যে ছোট ছোট যে জিনিসগুলো আছে এগুলো আপনার একবার সিএনজি হয়ে গেলে ওই ফুটা বন্ধ করলে এই জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই গাড়িটা যদি কেউ নেন অরিজিনাল তেলের গাড়ি পাবেন। এবং এই গাড়িটা এখন পর্যন্ত জন্মের পর থেকে তেলেই চলতেছে, জাপানেও চলছে তেলে, বাংলাদেশেও চলছে তেলে। এবং এই গাড়ির পিছনের যে ব্যাকলাইট, এই যে দেখেন একদম স্পষ্ট কৈটো লেখা দেখা যাচ্ছে, এবং এই পাশেরটাতেও আপনি স্পষ্ট কৈটো লেখা পাবেন। মানে ব্যাকলাইট অ্যান্ড আপনার এই যে back glass hundred percent original. So যাদের প্রিমিও দরকার আর যারা ঢাকা মেট্রো থেকে এই প্রিমিও নিতে চান, তেলের গাড়ি নিতে চান, সতেরো নিউ শেপ এই গাড়িটা আমি বলবো একবার এসে দেখেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেন নিবেন কি নিবেন না। সামনের ফ্রন্ট গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, এই হচ্ছে তার প্রমাণ, এই যে হিটার। সো এই গাড়িটা দাদু যে কিনবে, আমার তো মনে হয় এই গাড়ি কিনলে দশ বছরের ভিতরে গাড়ি চেঞ্জ করার প্রয়োজন পড়বে না।
আসলে তার যদি চেঞ্জ করতে না হয়, উনি যদি বাধ্য না হয়, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। আমি দেখেন সবসময় একটা কথা বলি, গাড়ি কিন্তু মানুষ ব্যবহার করে দুইটা দুইটা পারপাসে, একটা হচ্ছে শখ, আর একটা দৈনন্দিন জীবনে তার কাজে লাগে, প্রয়োজন।
প্রয়োজন প্রয়োজন
এই গাড়িগুলো কিন্তু শখ না, এগুলো দৈনন্দিন জীবনের প্রয়োজনের গাড়ি। এটা দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন, এটা দিয়ে আপনার বাচ্চাকে স্কুলে পাঠাতে পারবেন, এটা দিয়ে আপনি অফিসে যেতে পারবেন। দৈনন্দিন কাজের জন্য যদি রাফ ইউজের জন্য কোনো গাড়ি খুঁজেন, সেটা হচ্ছে Allion Premio hundred percent perfect car.
Perfect গাড়ি।
আর শৌখিন কার কোনটা? আপনি যদি রেঞ্জ রোভার কিনেন, শৌখিন কার, ওইটা শখের জন্য মানুষ কিনে, যে আমার শখের একটা প্রাডো থাকতে পারে, শখের একটা হ্যারিয়ার থাকতে পারে, কিন্তু এই গাড়িগুলো প্রপারলি প্রয়োজনের জন্য মানুষ ব্যবহার করে এই গাড়িগুলো।
হ্যারিয়ার যদি কিনেন প্রয়োজন। আচ্ছা দাদু, দরজার যে উডেন গুলা থাকে কোনোটা কি উইটা মুইটা গেছে নি?
না না, ওটা পড়া যায় নাই।
আমি এই জিনিসটা খুব বেশি দেখি, কারণ এই জায়গাটা দেখতে হবে। কোনো গাড়ির এই জায়গাগুলো ভালো করে খেয়াল করে দেখবেন যে এই উডেন গুলা কখনো খুলছিল কিনা। অনেক সময় গ্লাস সমস্যা দিলে এটা খুলতে হয়, আর ইঞ্জিনিয়ার সাহেবের এটা খোলার পরে পরের বার আঠা দিয়ে আর লাগাইতে পারে না।
দাদু দাদু এই এই ভদ্রলোক তো আমরা গাড়ি আনার সাথে সাথেই এটা আমাদেরকে উনি দেখছিল।
এবং এটা পুশ স্টার্টের গাড়ি,
দেখেন আমরা কিন্তু মাইলেজটা টেম্পার করারও সময় পাইনি।
একচল্লিশ হাজার সাতশো একান্ন কিলোমিটার অরিজিনাল মাইলেজ, এবং এই যে স্টিয়ারিংও উডেন আছে।
জি, উডেন গুলো কেমন আছে দাদু?
এবং এটার মধ্যে কিন্তু আপনার আইডল স্টপ আছে, যে আইডল স্টপ, ইমার্জেন্সি ব্রেকিং আছে যে সামনে, এবং এই যে গ্লাসটা যে অরিজিনাল বাইরে থেকে দেখাইছিলাম, রিকন্ডিশন স্টিকারটাও জায়গা মতোই আছে, সিলিংটাও বেশ চমৎকার ফ্রেশ। যদি কেউ প্রিমিও পার্সোনাল ব্যবহারের জন্য নিতে চান, দাদুর শোরুমে আসেন, ইনশাল্লাহ প্রিমিও দাদুর শোরুমে মোটামুটি আনলে বিক্রি হয়ে যায়, কারণ কোয়ালিটিফুল গাড়ি কিনলে সেই গাড়ি বিক্রি করতে কিন্তু সময় লাগে না, সময় লাগে না।
জি, ওয়াশ পলিশ ছাড়া কেমন লাগতেছে আপনার কাছে এটা বলেন।
দারুণ লাগতেছে। এবং এইখানকার পলিটাও এখনো আছে, এই যে দেখেন এখানে কিন্তু আপনার জাপান থেকে একটা পলি দিয়ে দেওয়া হয়। সো এই গাড়িটার আমি দেখছি সবকিছুই অরিজিনাল আছে, ইভেন কালারটাও অরিজিনাল আছে। দেখছেন প্রত্যেকটা উডেন, এগুলা কিন্তু অরিজিনাল কালার, ভিতরে বাইরে সব অরিজিনাল কালার আছে, এখন পর্যন্ত কোনো কালার চেঞ্জ হয় নাই। এবং এই গাড়িগুলা সত্যি আপনি বছরকে বছর চালাইবেন কিন্তু খরচ নাই আপনার। এই গাড়িগুলা মেনটেনেন্স কস্ট অনেক কম, মানে সামান্য কিছু টাকা লাগে সার্ভিস করতে, তাও আপনার অনেক দেরিতে দেরিতে। যাক, গাড়িতে বাম্পারও ইনস্টল করা আছে, বাম্পারও আপনার লাগাইতে হবে না।
তবে বিষয়টা হচ্ছে হাসান ভাই, কারো যদি কষ্টের টাকা থাকে আমি বলবো এই ধরনের গাড়ি কিনেন, এগুলো কিনলে টেনশন ফ্রি। রাতের বেলা চিন্তা করবেন যে গাড়িটা বিক্রি করবো, সকালবেলা বিক্রি করে ফেলতে পারবেন।
আচ্ছা, সতেরো মডেল, রেজিস্ট্রেশন বাইশ, রেজিস্ট্রেশন সালটাও ভালো।
দুই হাজার বাইশ রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনটা অনেক ভালো, শুধু ভালো না অনেক ভালো। এবং আসার পরে যদি রিকন্ডিশন অবস্থাতে গাড়ি না পান তাহলে নেওয়ার দরকার নেই। আর এইসব গাড়ি নেওয়ার জন্য টেনশন করার কিছু নাই, শুধু টাকা পাঠাই দেন, এগুলো দেখা লাগবে না।
কত টাকা দাম? আচ্ছা দাদু, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের প্রিমিও, রেড ওয়াইন কালার, কত টাকা দাম যাচ্ছেন?
বাইশের রেজিস্ট্রেশন, জি,
মার্কেটে যেই প্রাইস আছে ওই রকম প্রাইসই তো দিবেন নাকি?
hundred percent fixed price thirty three lakh, তেত্রিশ লক্ষ টাকা দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। নব্বই টব্বই এই জন্য বললাম না, এলিয়ন প্রিমিয়াম মার্কেটে অভাব নাই, হয় এলপিজি করা, সিএনজি করা, অপারেশন করা হয়েছে। একটা ভালো গাড়ি কিনতে আমাদেরও বেশি টাকাই লাগে।
আর এই কালারের জন্যই কিন্তু আপনার মানে কমপক্ষে এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা বেশি লাগে।
তেত্রিশ লক্ষ টাকা নিয়ে যান। আর আর এগুলো কিন্তু এই যে ধুলা, এই যে ফুদিল বেড়া যায় ধুলা,
ঠিক আছে, তাহলে তেত্রিশ লাখ টাকা হচ্ছে premier price।
hundred percent fix, hundred percent fix.
জি
এবং আমি বলি যারা একটা রিকন্ডিশন ইউনিট নিতে যাচ্ছেন, যে বিশ একুশের গাড়ি কিনবেন, তারাও এটা দেখে দেখে যান। আমার মনে হয় এটা বিক্রি করতে গেলেও আপনার লসের পরিমাণটা কম হবে।
ওকে, ঢাকা মেট্রোতে আমরা আজকে আরো একটা লাইভ করব। সো নেক্সট লাইভটাতেও আপনারা থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
এই
দাদু কিছু একটা ঘটছে ওইদিকে। দাদু আল্লাহ হাফেজ।
তোমার আমার লাগাইতেছে কেন? এই গাড়িটা ছাড়ো,
ওকে, সবাই ভালো থাকেন, আমি লাইভটা শেষ করে দিচ্ছি।
সামনে নাও।
Thank you সবাইকে।